গ্রামে কৃষিতে প্রযুক্তির নতুন দরজা খুলে গেছে। আধুনিক ভুট্টা লাগানোর এই মেশিন এখন মাত্র কয়েক মিনিটেই পুরো জমিতে সমানভাবে বীজ বসিয়ে দিচ্ছে। আগে যেখানে শ্রম আর সময় লাগতো বেশি, এখন প্রযুক্তি সেই কাজটা করছে আরও নিখুঁতভাবে। কৃষকের পরিশ্রম কমে যাচ্ছে, উৎপাদন বাড়ছে, আর কাজ হচ্ছে আগের চেয়ে অনেক দ্রুত। আমাদের এলাকায় প্রথমবার এই মেশিন দেখে সত্যিই চমকে গেছি। দেখুন কিভাবে একের পর এক লাইনে ভুট্টা বীজ বসছে একদম সঠিক দূরত্বে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনারা কি এই ভুট্টা লাগানোর মেশিনটা কি নিয়ে আসছেন?
হ্যাঁ,
এটা কোথা থেকে নিয়ে আসছেন?
এটা অনলাইনে আমার ছেলে দেখছিল, দেখে বলছে যে আব্বু এই মেশিনটা আমার কিনা দাও, এটা ভুট্টা লাগানোর মেশিন, নতুন প্রযুক্তি, আমি দেখব। পরে আমি নাটোর থেকে অনলাইনে অর্ডার করে কিনে আনছি ওর জন্য, ওরে কিনে দিছি, এটা ভাড়া দিয়া ওর স্কুলের খরচ যাবতীয় খরচ এটা ও নিবে।
ও আচ্ছা, সে আপনার ছেলে দেখতে চেয়েছিল, এই দেখার জন্য কিনা নিয়ে আসতে হয়েছে।
হ্যাঁ।
এই শুধু এটা দেখার জন্য যে আপনি কিনা নিয়ে আসছেন, এটা আবার এলাকার কৃষকদের জন্য কিন্তু উপকৃত হয়েছে, তাই না?
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি যদি এই মেশিনটা দিয়ে কৃষকদেরকে এই ভুট্টাটা রোপণ করে দেন বা বপন করে দেন, এতে কিছু আর্থিক অর্থ আসলো, তাই না?
হ্যাঁ। হ্যাঁ আসে,
এই যে আমাদের আরেক ভাই দেখা গেছে যে দিন মজুরি কাজ হিসেবে তিনিও সংসারটা চালাতে পারলো, তাই না?
মোবাইলের দিকে নাও। হ্যাঁ,
যাক, ভালোই হলো। সারাদিনে কতটুকু লাগানো যায়?
সারাদিনে যদি একরের হিসাবে যায় তাহলে 1.5 একর জমি লাগানো যায়।
1.5 একর জমি লাগানো যায়।
আর শতাংশ হিসাবে 1.5 শতাংশ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে শতাংশ বা 1.5 একর মানে কিভাবে আপনারা টাকাটা নেন?
এটা দেখা গেল ওই যে একটা এই কাজটা করতে গেলে তিনটা লোকের প্রয়োজন, একজনে এটা তো লাগাইবে আর দুজনের রশিটা দেওয়া লাগে, তিনজন লোক, তিনটা লোকের একটা হাজিরা আছে। যেহেতু মেশিনটা অল্প কিছু টাকাতে কিনা হয়েছে, তারও একটা এখানে প্রফিটের প্রয়োজন আছে, ওই হিসাব।
ও আচ্ছা, হ্যাঁ। এখন গ্রামগঞ্জের আনাচে কানাচে কৃষিতে প্রযুক্তির ছোঁয়া। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কিভাবে সহজে ভুট্টা তাড়াতাড়ি লাগানো যায়, একদম ইজি। রশি সোজাসুজি ধাক্কা দিলেই আপনার এই ভুট্টা বপন হয়ে যায় বা রোপণ হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন আইলের মধ্যে এই যে রশিটা সরা সোজা করে টান দিয়ে একটি কাঠি মাপ দিয়ে আপনার এই বপন করছে এই মেশিনের সাহায্যে।
ব্লগ করবো, ব্লগার দেন, ব্লগ করতে কথা কইতে পারে। আরেকটা বলতে দিন।
আগে।